নমস্কার বন্ধুরা, চুক্তিভিত্তিক শিক্ষকদের জন্য আজকের একটা লেটেস্ট আপডেটস এবং এটা একটা কিন্তু বড় ধরনের সুখবরও বলতে পারেন। কোর্টের তরফে যে নির্দেশ দেওয়া হলো এবং যেখানে কিন্তু জয় পেল চুক্তিভিত্তিক শিক্ষকরা এবং রাজ্যকে যে নির্দেশ দিয়েছে কোর্ট, অর্থাৎ সুপ্রিম কোর্ট যে নির্দেশ দিল, আপনারা এখানে কোর্ট অর্ডার কপি দেখতেই পাচ্ছেন এবং এখানে যে বিষয়টি বিস্তারিত বলা রয়েছে সেটি আপনাদের সঙ্গে শেয়ার করছি। সুপ্রিম কোর্টের নির্দেশ, স্থায়ী শিক্ষকদের যে ন্যূনতম বেসিক প্রদান করা হয় সেটা দিতে হবে উচ্চ মাধ্যমিক স্তরে চুক্তিভিত্তিক শিক্ষকদেরও। ফের সুপ্রিম কোর্টে ধাক্কা খেল রাজ্য সরকার। শিক্ষকদের বেতন বাড়াতে হবে, দিতে হবে স্থায়ী শিক্ষকদের ন্যূনতম বেতন স্কেল। শীর্ষ আদালত নির্দেশ দিয়েছে যে স্থায়ী শিক্ষকদের যে ন্যূনতম বেসিক প্রদান করা হয় সেটা দিতে হবে চুক্তিভিত্তিক শিক্ষকদের। এই শিক্ষকরা উচ্চ মাধ্যমিক স্তরে পড়িয়ে থাকেন। শিক্ষকদের একটি বেতন মামলায় সুপ্রিম কোর্টে ধাক্কা খেল রাজ্য সরকার। এর আগে কলকাতা হাইকোর্টের সিঙ্গেল বেঞ্চ এবং ডিভিশন বেঞ্চে ওই মামলায় রাজ্য হেরে গিয়েছিল। তারপর সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়েছিল রাজ্য সরকার এবং সেখানে একটি এসএলপি করেন, কিন্তু সেখানেও হারতে হলো রাজ্যকে। কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চ আগেই নির্দেশ দিয়েছিল যে ন্যূনতম বেসিক পে পেয়ে থাকেন স্থায়ী শিক্ষকরা সেটাই দিতে হবে উচ্চ মাধ্যমিক স্তরে চুক্তিভিত্তিক শিক্ষকদের। সেই নির্দেশকে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে যায় রাজ্য সরকার। তবে হাইকোর্টের রায়ই মান্যতা দিল শীর্ষ আদালত। এর ফলে রাজ্যের অনেক চুক্তিভিত্তিক শিক্ষক লাভবান হবেন। 2002 থেকে 2003 সালে তাদের নিয়োগ করা হয়, তবে স্থায়ী পদে নিয়োগ করা হয়নি। চুক্তির ভিত্তিতে ওই শিক্ষকদের নিয়োগ করা হতে থাকে। তবে 2010 সালে রাজ্যের তরফে জানানো হয়েছিল যে স্থায়ী শিক্ষকদের মতোই কাজ করতে হবে চুক্তিভিত্তিক শিক্ষকদের। যদিও বেতনের ক্ষেত্রে স্থায়ী এবং অস্থায়ী শিক্ষকদের মধ্যে বড় ফারাক ছিল। এরই বিরুদ্ধে আদালতের দ্বারস্থ হন অস্থায়ী শিক্ষকরা। এর পর কিন্তু একটা বড় রায় পেল যারা উচ্চ মাধ্যমিক স্তরে চুক্তিভিত্তিক শিক্ষক রয়েছেন তারা। তাহলে এই যে একটা বড় রায় দিয়েছে উচ্চ মাধ্যমিক স্তরে চুক্তিভিত্তিক শিক্ষকদের জন্য, এনারাও Contractual শিক্ষক, তার পাশাপাশি কিন্তু যারা যদি বলি যে পার্শ্ব শিক্ষক বা এসএসকে এমএসকে শিক্ষক রয়েছেন তারাও কিন্তু Contractual শিক্ষক এবং তাদেরও কিন্তু কোর্টে কেস চলছে। তো এই রায়ে যদি দেখা যায় যে এই যে উচ্চ মাধ্যমিক স্তরে চুক্তিভিত্তিক শিক্ষকদের জন্য যে রাজ্যকে নির্দেশ দেওয়া হয়েছে তাদেরকেও ন্যূনতম বেসিক পে দিতে হবে, তাহলে পার্শ্ব শিক্ষক বা অন্যান্য যারা চুক্তিভিত্তিক শিক্ষক রয়েছেন তারা কেন পাবেন না? সকলেই তো চুক্তিভিত্তিক শিক্ষক। কেননা আমরা যদি গত কয়েকদিন আগের যে অবসরকালীন যে বেনিফিটের একটা নোটিফিকেশন জারি হয়েছিল, সেখানে কিন্তু যারা উচ্চ মাধ্যমিক স্তরের চুক্তিভিত্তিক শিক্ষক রয়েছেন, যারা পার্শ্ব শিক্ষক রয়েছেন বা যারা এসএসকে এমএসকে শিক্ষক রয়েছেন, তাদের প্রত্যেকের কথাই কিন্তু লেখা ছিল সেই বিজ্ঞপ্তিতে। এবং যেখানে আমরা দেখছি প্রত্যেকের ক্ষেত্রেই কিন্তু অবসরকালীন ভাতা 5 লাখ টাকা করা হয়েছে। এবং আপনারা দেখতেই পাচ্ছেন এখানে যে হায়ার সেকেন্ডারি যে টিচাররা রয়েছে তাদের কথা বলা হয়েছে। অর্থাৎ এক কথায় প্রত্যেকেই তো চুক্তিভিত্তিক শিক্ষক। যদি তারা তাহলে এই সুবিধাটা পেয়ে থাকেন, তাহলে কিন্তু আগামী দিনে পার্শ্ব শিক্ষক বা এসএসকে এমএসকে শিক্ষকদের মতো অন্যান্য চুক্তিভিত্তিক শিক্ষকরাও কিন্তু এই যে ফল তারাও কিন্তু পেতে চলেছেন আশা রাখা যায়। তো বন্ধুরা, আগামীতে কী আপডেটস আসে অবশ্যই আপনাদের সঙ্গে শেয়ার করব। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন এবং আপনার মতামত অবশ্যই কমেন্টে জানাবেন। ধন্যবাদ।